সুপারস্টার জিতের আপকামিং সিনেমা লায়ন, যে সিনেমাটি নিয়ে তার দর্শক এবং ভক্তরা, সর্বোপরি সিনেমা প্রেমীরা অধীর আগ্রহে রয়েছেন। এই সিনেমাটির এতটা চাহিদা হওয়ার কারণ এই সিনেমাটি পরিচালনা করবেন বাংলাদেশের জনপ্রিয় এবং সফল একজন পরিচালক, যিনি রায়হান রাফি। রায়হান রাফি এবং জিতের প্রথম কাজ দেখার জন্য দর্শকরা বেশ আগ্রহ প্রকাশ করেছে। এই ছবির ডিম্যান্ড এতটাই যে এই ছবি নিয়ে যেসব ফ্যানমেড ট্রেইলার এবং টিজার তৈরি করা হয়েছে সেগুলোর ভিউজ মিলিয়ন মিলিয়ন। দর্শক এবং ভক্তরা এই নায়ককে লায়ন ছবিতে যেভাবে দেখতে চান, তারা তাদের মনের মতো করে ক্যারেক্টার ডিজাইন করে বিভিন্ন ধরনের এআই ভিডিও, তাছাড়াও অন্যান্য সিনেমা থেকে ক্লিপ নিয়ে ফ্যানমেড টিজার বা ট্রেইলার তৈরি করেছে, যেগুলো দেখতে বেশ ভালো লাগছে এবং ছবিটি যাতে এরকম হয় দর্শকরা সেটাই প্রকাশ করছে। সুপারস্টার জিৎ এখন কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত ছবিটি নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছে। সেটির শুটিংয়েই তিনি রয়েছেন।